তুমি দেখোনি আমার ভালোবাসা প্রিয়, বোঝনি আমার মন, এখনো তোমার জন্য অশ্রুসিক্ত হয় আমার দুই নয়ন। বামন হইয়া চাঁদের দিকে কেন যে হাত বাড়াইতে গেলাম, চাঁদ তো ছিল অন্য কারো, শুধু শুধু রাত জাগিয়া আমি পাহারা দিলাম। শোনো প্রিয়, চাইলে তোমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করতে পারি, কিন্তু করব না, কারণ শখের মানুষ হারানোর যন্ত্রণা শুধু আমি জানি, তুমি হয়তো জানো না। জান, জীবন তো বেশি বড় না, তোমার হাতটা রাখো না আমার হাতে, এই ছোট্ট জীবনটা না হয় কাটিয়ে দিব দুজন একসাথে। ভালোবাসা অপরাধ না প্রিয়, ভালোবেসে কষ্ট দেওয়াটাই অপরাধ। না বুঝা পড়ছিলাম তোমার প্রেমে, তাই তো তুমিও আমারে বুঝায় দিলা ভালোবাসার আসল স্বাদ। যাদের কপালে দুঃখ লেখা তারা হাসলেও চোখে পানি আসে। চেহারা তো শুধুমাত্র উদাহরণ, টাকা থাকলেই মানুষ ভালোবাসে। অনেক কিছু চাওয়ার ইচ্ছা থাকলেও পিছিয়ে আসতে হয়, কারণ এই জীবন দেখায় দেয় আঙ্গুল দিয়া, দুনিয়ার সব কিছু আমার জন্যে নয়। সুখ হারাইলাম, শান্তি হারাইলাম, হারাইলাম সব কিছু। সঙ্গ দেওয়া ছাইরা দিল কাছের মানুষগুলা, শুধু দুঃখ ছাড়ল না আমার পিছু। ব্যর্থতার গল্প কেউ শোনে না মা, যদি জীবনে সফলতা না আসে। জীবন যুদ্ধে ঠকছি আমি অনেকবার মা, ঠিক ততবারই তোমারে পাইছি আমার পাশে। শুধু তোমার কাছে আমি হীরার টুকরা মা, বাকি সবার কাছে আমি বোঝা। আমার মাথায় যত চুল তত বছর হায়াত মা, যেন তোমারে দেয় আমার খোদা। আমার কপালে ফোঁটা দিতা মা, দিয়ে তোমার চোখের কাজল, তোমার চোখের পানি চোখেই থাকবো মা, ভিজতে দিব না তোমার শাড়ির আঁচল। কোনো স্বার্থ ছাড়া ভালোবাসতে মা দেখছি আমি তোমারে, নিজে অনেক কষ্টে থাকো মা, তাও সান্ত্বনা দিয়ে যাও আমারে। অনেক আদর কইরা বড় করছেন মা, আমি বলতে পারবো না কোনোদিন। নিজের চামড়া দিয়া যদি আপনারে জুতা বানায় দেয় মা, তাও শোধ হইব না কখনো আপনার ঋণ। তুমি আমার কাছে থেকে যাও মা, সকল অসুস্থতার সঙ্গে করে লড়াই। তোমার সুস্থ মুখের হাসি দেখলে মা, আমার শূন্য দেহে যেন প্রাণ ফিরে পাই।
এই ফরমালিনযুক্ত ভালোবাসার যোগে মা, শুধু তোমার ভালোবাসায় পাই আমি আসল স্বাদ। অন্ধকারে তো কবে হারায় যেতাম মা, যদি তুমি না হইতা আমার আকাশের চাঁদ। জোরে যাওয়া বেলি ফুলের মতো মা, জোরে যাক তোমার জীবনের সব ক্লান্তি। টাকা দিয়ে হয়তো সুখ কিনতে পারবো মা, কিন্তু সেই সুখ দিতে পারবো না তোমার আঁচলের মতো শান্তি। দিন কাটে যেমন তেমন মা, শরীরটা ভালো থাকে না, তারপরেও অনেক কিছু বলি না মা, কারণ আমার কিছু হইলে তোমার চোখে ঘুম থাকে না। শুধু তোমার মনে জায়গা হইল মা, বাকি সবাই করলো পর, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসলো না মা। দুনিয়া বড়ই স্বার্থপর।